প্রিয় দর্শক, আমরা সারা বিশ্বের মানব জাতি যারা আছি তারা একটা চরম দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো সৃষ্টির সেরা জীব আমরা মানুষ, আমরা আমাদের নিজেদের বিষয়টা ভাবি। পাশাপাশি আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আসলে বেওয়ারিশ পশু পাখি সম্পর্কে। বনের পশুরা বনে প্রাকৃতিকভাবেই তারা ব্যবস্থায় চলে, কিন্তু আমাদের মানুষের মধ্যে যেসব পশু পাখি বাস করে তার মধ্যে কুকুর বিড়াল অন্যতম। তো এই কুকুর বিড়ালের মধ্যে আবার যেগুলো বেওয়ারিশ আছে সেগুলো তো খুব বিপাকে পড়েছে এখন। যে অবস্থা, তাতে দেখা যাচ্ছে যে ওরা হিংস্র হয়ে উঠছে বর্তমানে। আর ওরা যদি খাবার না পায়, এরা যদি খাবার না পেয়ে মারা যায়, তাহলে সেটা সংকট কিন্তু পরিবেশে এসে পড়বে, কারণ প্রাকৃতিক ভারসাম্যের একটা ব্যাপার আছে। তো এই দুঃসময়ে আমরা মানুষ অনেক দয়াশীল, সেই দয়া থেকে হোক, আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য হোক, এই পশু পাখিগুলোর পাশে দাঁড়ানো হয়তো এখন আমাদের দরকার। আমি কথাগুলো বলছি জানি না, অনেকে হয়তো বলবেন যে এখন মানুষ খেতে পাচ্ছে না, পশু পাখি নিয়ে কেন কথা বলছি। আসলে মানুষ খেতে পাচ্ছে না, অনেকে সমস্যা আছে, কিন্তু আমাদের নিজেদের খাবার দিয়ে না হোক, আমাদের উচ্ছিষ্ট যা থাকে, কাটা, ভাতের মাড়, টুকটাক এমন অনেক কিছু হয়তো থাকে, যদি আমাদের সদিচ্ছা থাকে আমরা সেগুলো যদি আমাদের কাছাকাছি যে বেওয়ারিশ কুকুর বিড়াল যেগুলো আছে ওদের যদি আমরা খেতে দিই তাহলে হয়তো ওরা বাঁচত। হয়তো যদি একটু গভীরভাবে ভাবতে যান ওদের কষ্টের ব্যাপার হয়তো বুঝতে পারবেন। আশা করি আমার কথাগুলো আমি বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের ভালো সঙ্গত মনে হয় তাহলে আপনারা প্লিজ এদের পাশে দাঁড়াবেন আর একটু বিবেচনা করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।